হরি ওম তৎসৎ। আজকের ভিডিওটা করছি, একটা বাড়িতে গেছিলাম, আমার একটা ক্লায়েন্ট নিয়ে গেছিল তার বাড়িতে। অসুস্থ তার বাবা আর কি, বিছানায় বিছানায় উনি সেন্স আছে কিন্তু বেশি কথা বলতে পারেন না, মানে পটি বা ইউরিন সব বিছানাতেই করেন উনি, খাওয়া দাওয়া বিছানাতেই, মানে বিছানাতেই থাকেন উনি বেশিরভাগ। একটা আয়া আছে। তা ভদ্রলোক আমাকে নিয়ে গেলেন আমার বাড়িতে। তারপর বাবার ঘরে ঢুকলাম আমি। তো বাবা দেখছি আমাকে, মানে আমি যখন ঢুকেছি সাধারণ ড্রেসেই থাকি, তা আমি হেসে ফেলেছি ওনাকে দেখে। তো ভদ্রলোক বিছানা থেকে আমাকে দেখছি যে এই ছেলেটা কে, মানে আমার পোশাক তো সাধুর মতো নয়, কাপালিকের মতো নয়, তন্ত্র সাধকের মতো নয়, মানে সাধারণ একটা পোশাক, আমাকে দেখে হাসছে, এটা কি ব্যাপার? তো তখন আমি তো যা বোঝার বুঝে গেছি। তা উনি কোনো রকমে বললেন যে আমার এই অবস্থা ব্যাপার। তা আমি বললাম আপনি তো এটাই চেয়েছেন। আমার দিকে দেখছি অবাক হয়ে, মানে একটা, আমি বললাম যে আপনি তো এটাই চেয়েছেন, কারণ আপনাদের গুরু পরম্পরায় আপনি যেখানে দীক্ষা নিয়েছেন সেই গুরু পরম্পরায় ছিল মহান গুরু আপনাদের, সেই পরম্পরা থেকেই যেটা বলেছেন সেটা হচ্ছে পটি ঘরেও ঈশ্বরকে ধ্যান করা যায়। এটা আপনাদের গুরু পরম্পরায় আছে যে পটি ঘরে যখন যাবে বা বাথরুমে যাবে সেখানেও ঈশ্বরকে তুমি ডাকতে পারো। তা আপনি সেটা করতেন। এবার মুশকিল হচ্ছে কি, পটি ঘরে গিয়ে আপনি ঈশ্বরকে ডাকছেন, কিন্তু সেই সময় আরো অনেকের পটি পাচ্ছে, তারা ডিস্টার্ব করছে আপনাকে যে কি হলো, আপনি বেরোন ঘর থেকে, কারণ আরেকজন ঢুকবে তো, সবই তো ডেলিভারি লাইন। এবার মুশকিলটা হচ্ছে আপনি পটি ঘর থেকে ডাকছেন, অথচ আপনার ডিস্টার্ব হচ্ছে। আপনি তখন সেইখানে বলে ফেলেছিলেন যে ঈশ্বর আমি তোমাকে ডাকতেও পারছি না পটি ঘরে, কারণ আপনার তো অন্য সময় ডাকার সময় নেই, প্লাস ঠাকুর ঘরে আপনি যান না, কারণ ওটা তো বাড়ির মেয়েদের জন্য একদম এরকম আপনাদের ধারণা যে ঠাকুর ঘর মানে বাড়ির মেয়েদের ব্যাপার। আর পটি ঘরে আপনি ডাকছেন, ওখানে ডিস্টার্ব হচ্ছে বারে বারে। আপনি সেটা ঈশ্বরকে বলেছেন যে আমি ঠাকুরকে ডাকতেও আমি তোমাকে ডাকতেও পারছি না, এরা সব ডিস্টার্ব করছে। তো ঠাকুর তাই আপনাকে তার ডাকার ব্যবস্থা করে দিল। আপনি বিছানায় শুয়ে, আপনি এখন রোগশয্যায়, কেউ আপনার কাছে আসছে না, আপনাকে ডিস্টার্বও করবে না, পটি ঘরটা বলবে তাড়াতাড়ি বেরো, কিন্তু বিছানা থেকে বলবে না যে আপনি উঠুন আমি শোবো।
তা বিছানাতে আপনি পটিও করছেন, ইউরিন করছেন, মানে বিছানাটাকে আপনাকে পটি ঘর বানিয়ে দিয়েছে। আর আপনি সেটাই চেয়েছিলেন যে আমি যাতে পটি ঘরে বেশিক্ষণ থাকি, তোমাকে ডাকতে পারি। তো ঈশ্বর এটা শুনেছেন। তো ঈশ্বর করেছে কি, আপনার বেডরুমটাকে পটি ঘর বানিয়ে দিয়েছে, যাতে আপনি ঈশ্বরকে বেশিক্ষণ ডাকতে পারেন। তা আপনি কি ডাকছেন? আমি বলার পর যখন দেখলাম ওনার দিকে চোখ দিয়ে জল গড়াচ্ছে, তা আমার হাতটা উনি ধরলেন। তো যাই হোক, আমি যে ক্রিয়া করার করে দিয়েছি ওনাকে। তার মানে এই না যে উনি বিছানা থেকে কালকে উঠে যাবেন, আমি গেছি মানে, তা না, আমার সে ক্ষমতা নেই। কিন্তু আমি ওনার মানে আধ্যাত্মিক যে টাচ থেরাপি এবং সাউন্ড থেরাপি সেটা করে এসেছি, এই ব্যাপার। তো আপনি ঈশ্বরের কাছে যেটা চাইবেন, কোনো না কোনো সময় ঈশ্বরের কানে যদি যায়, ওইটা আপনাকে দেবেই, কোনো চিন্তা নেই। কিন্তু এখন ব্যাপার হচ্ছে যে আপনার চাওয়ার পরিপ্রেক্ষিতটা যদি পাল্টে যায়, তার জন্য তো ঈশ্বর দায়ী নয়, ব্যাপারটা এটা না। হ্যাঁ, তা এই হলো ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকুন। হরি ওম তৎসৎ।